ভারতের স্বাধীনতার ইতিহাস একটি রক্তাক্ত ইতিহাস। স্বাধীনতার অভিশাপ স্বরূপ আমাদের দেখতে হয়েছে দেশভাগ। তবে তারও আগে ঠিক স্বাধীনতা প্রাককালেই কলকাতা শহরের বুকে যে হিন্দু মুসলিম দাঙ্গার ভয়াবহ আবহ তৈরি হয়েছিল তা দুঃস্বপ্নের মতো। এই দাঙ্গার প্রেক্ষাপটেই এক বাঙালি হিন্দু খুবই আলোচিত হন, যার নাম গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যিনি মূলত গোপাল পাঠা নামেই পরিচিত ছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে দাঙ্গাবাজদের নির্বিচারে হিংস্রতার বিরুদ্ধে তিনি কয়েকজনের সঙ্গে গঠন করেছিলেন ভারতের জাতীয় বাহিনী। এই গোপাল পাঠা এবং তার গড়ে তোলা সশস্ত্র বাহিনী অচিরেই তাদের প্রতিশোধ স্পৃহা চরিতার্থ করতে শুরু করেছিল। সেই দুর্দিনে রক্ষাকর্তা হিসাবে আবির্ভূত হয়েছিলেন বলে মনে করা হলেও এই গোপাল পাঠাকে নিয়ে কিন্তু নানা মহলে বিতর্কের শেষ নেই। তাকে গুন্ডা বলে অভিহিত করেছে অনেকে। অন্ধকার অপরাধ জগতের একজন মানুষ হিসাবে কুখ্যাতি রয়েছে তার। উনিশশো তেরো সালের তেরোই মে কলকাতার বউবাজার অঞ্চলের গণেশচন্দ্র অ্যাভিনিউয়ের বিপরীতে মঙ্গলা লেনে এক বাঙালি হিন্দু পরিবারে গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের জন্ম হয়। যদিও তার পরিবার আসলে পূর্ববঙ্গের চুয়াডাঙ্গা জেলার, বর্তমান বাংলাদেশের। আঠেরোশো নব্বইয়ের দশকে সেখান থেকে তার পরিবার চলে এসেছিল কলকাতা শহরে। কলকাতায় এসে তারা কলেজ স্ট্রিটে একটি মাংসের দোকানের ব্যবসা শুরু করেছিলেন। পারিবারিক মাংসের ব্যবসার কারণে তিনি গোপাল পাঠা নামে পরিচিত হয়েছিলেন। এই মাংসের দোকানের দায়িত্ব পরবর্তীকালে গোপালচন্দ্র নিজের হাতেই তুলে নিয়েছিলেন। গোপালচন্দ্রের পরিবারের মানুষ তার নিজের কাকা অনুকূলচন্দ্র মুখোপাধ্যায় সক্রিয়ভাবে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন। অনুকূলচন্দ্র ছিলেন রডা কোম্পানি লুঠের নেপথ্যে থাকা প্রধান মুখ। বুড়িবালামের তীরে যে মাউজার পিস্তল নিয়ে বাঘা যতীন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই পিস্তল লুট করেছিলেন এবং বিপ্লবী গোষ্ঠীর কাছে পৌঁছে দিয়েছিলেন এই অনুকূলচন্দ্র। এহেন পারিবারিক এক আবহে গোপাল পাঠার বেড়ে ওঠা। তিনি প্রথম জীবনে আবার নেতাজি সুভাষচন্দ্র বসুর বাহিনীতে যোগ দেওয়ার স্বপ্নও দেখতেন। স্থানীয় সব জোয়ান ডাকাবুকো ছেলে ছোকরাদের জড়ো করে উনিশশো বিয়াল্লিশ সালে তিনি ভারত ছাড়ো আন্দোলনেও যোগদান করেছিলেন। এছাড়াও তার পৌত্র শান্তনু মুখোপাধ্যায় জানিয়েছেন যে গোপালচন্দ্র নিজে অনুশীলন সমিতির মতো ফিটনেস ক্লাবগুলির অংশ ছিলেন, যারা ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লবীদের গোপন সমিতিগুলিকে সমর্থন করত। মাংসের দোকানের ভার নিজের হাতে তুলে নিয়ে উনিশশো পঁয়ত্রিশ সালে গোপালচন্দ্র দোকানে মা কালীর মূর্তি স্থাপন করেন এবং উনিশশো সাঁইত্রিশ সালে গোপাল পাঠা কালী পুজো শুরু করেছিলেন।
সেই বছরই অনুকূলচন্দ্র মুখোপাধ্যায় মারা গিয়েছিলেন। গোপালচন্দ্র নাকি স্বপ্নাদৃষ্ট হয়ে এই পুজো শুরু করেছিলেন। গোপালচন্দ্রের দোকানে সেই মন্দিরের জনপ্রিয়তা ক্রমে বিস্তার লাভ করতে থাকে। পাঁচটি তীর্থের মাটি এনে তা দিয়ে মা কালীর বেদিটি তৈরি করেছিলেন তিনি। এমনকি প্রতি অমাবস্যাতে বেদির সামনে বলিও হতো। এখানে উল্লেখযোগ্য যে ভবানীপুরেও গোপালচন্দ্রের একটি দোকান ছিল। গোপাল পাঠার কালী পুজোর একটা প্রধান আকর্ষণ ছিল অস্ত্র পুজো এবং ভাসানের সময় তরবারি মিছিল। শয়ে শয়ে তরবারি উঁচিয়ে যুবকদের সেই ভাসানের মিছিল ছিল দেখার মতো। বিপ্লবী অনুকূলচন্দ্রের স্মৃতিতেই অস্ত্র পুজো শুরু করেছিলেন গোপালচন্দ্র। তার দোকানে কালী পূজার অন্নকূটও ছিল দেখার মতো। গোপাল পাঠার এই পুজো নিয়ে বেশ কিংবদন্তিও প্রচলিত রয়েছে। একবার অন্নকূটের সময় ভোগ খাওয়ানো হয়ে যাওয়ার পর নিজে যখন খেতে বসবেন সেই সময় এক কাঙালি এসে হাজির হয় এবং ভোগ প্রার্থনা করেন। তখন অন্ন অবশিষ্ট নেই একটুকুও, তবু কাঙালিকে খালি মুখে ফেরাবেন না বলেই তিনি স্ত্রীর কাছে গিয়েছিলেন অন্নভোগ আনতে। ফিরে এসে আর সে কাঙালিকে নাকি তিনি দেখতে পাননি। সেদিন রাতেই স্বয়ং দেবী মা তার স্বপ্নে এসে নাকি বলেছিলেন যে প্রসাদ খুব ভালো হয়েছে। গোপাল পাঠার এই পুজোতে বিধানচন্দ্র রায়ও আসতেন। উনিশশো বিয়াল্লিশ সালে আন্দোলনের সময়তেও অস্ত্র নিয়ে রাস্তায় নামলেও গোপাল পাঠার নাম চারিদিকে ছড়িয়ে গিয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের সেই ভয়াবহ হিন্দু মুসলিম দাঙ্গার সময়, যাকে the great Calcutta killing নামেও আমরা জানি। তবে গোপাল পাঠার প্রসঙ্গে যাওয়ার আগে এই দাঙ্গার পটভূমিটুকু জেনে নেওয়া দরকার। উনিশশো চব্বিশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুর পর থেকে বাংলায় হিন্দু মুসলিম পরিচয়বাদী রাজনীতি মাথাচাড়া দিতে থাকে। শিক্ষিত মুসলমান সমাজ হিন্দুদের আধিপত্যবাদ থেকে মুক্তি চাইছিল। সোহরাবর্দী, খাজা নাজিমুদ্দিন, আকরম খাঁ এর মতো নেতাদের উত্থান হতে লাগলো এবং ফজলুল হকের মতো নেতার পতন হতে শুরু করে। উনিশশো নব্বই দশক থেকে মুসলিমরা উনিশশো চল্লিশ সালের মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্বের যে ধারণা তা মানসিকভাবে মেনে নিয়ে ধর্মের ভিত্তিতে বঙ্গ বিভাজনের জন্য প্রস্তুত ছিল। মুসলিম লীগ স্পষ্টতই ঘোষণা করেছিল যে একজন পাঞ্জাবি ও উত্তরপ্রদেশের মুসলিম নিজের পাশে অন্য ধর্মের, মূলত হিন্দু ধর্মের প্রতিবেশীর থেকেও পারস্পরিকভাবে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ। বাংলার মুসলমানরা মুসলিম লীগের এই প্রোপাগান্ডাকে মেনে নিয়েছিলেন। দেশভাগ এবং ধর্মের ভিত্তিতে দুটি ভিন্ন রাষ্ট্র গঠনের প্রেক্ষাপট এইভাবেই তৈরি হয়ে উঠেছিল। মুসলিম লীগ কর্তৃক মুসলমানদের জন্য একটি পৃথক রাষ্ট্রের দাবি দেশভাগেরও আগে রক্তাক্ত ছেচল্লিশের দাঙ্গার জন্ম দিয়েছিল।
উনিশশো ছেচল্লিশ সালের এপ্রিল মাসে সোহরাওয়ার্দী বাংলার প্রধানমন্ত্রী হয়েছিলেন। সেই বছরই মে মাসে ব্রিটেনের প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি ঘোষণা করেন যে ভারতবর্ষের শাসনভার ভারতীয়দের হাতেই তুলে দেওয়া হবে। ক্ষমতা হস্তান্তরের কাজটি সম্পন্ন করবার জন্য উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ইন ইন্ডিয়া তৈরি হয়। এই ক্যাবিনেটে ভারতে নতুন ডমিনিয়ন গঠনের প্রস্তাব করা হলেও তাতে মুসলিম লীগের যে প্রস্তাব, অর্থাৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠের জন্য পাকিস্তান নামক আরেকটি দেশ গঠন, তার উল্লেখ করা হয়নি। আসলে দেশ ভাগ করে মুসলমানদের জন্য স্বতন্ত্র একটি রাষ্ট্রের প্রস্তাব মানতে নারাজ ছিল জাতীয় কংগ্রেস। ফলত আগুনে ঘি পড়ে যায়। ক্যাবিনেটের উক্ত প্রস্তাব বর্জন করে উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট হরতালের সিদ্ধান্ত নেয় মুসলিম লীগ, যেটা ডাইরেক্ট অ্যাকশন ডে নামে পরিচিত। তার আগে সাতাশ থেকে উনত্রিশে জুলাই মুসলিম লীগ কাউন্সিলের সভায় মোহাম্মদ আলী জিন্নাহ স্পষ্টতই হিংস্র মনোভাব ব্যক্ত করেন। তার উচ্চারণের মধ্যে আভাস ছিল, হয় ভারত ভাগ হবে নতুবা ভারত পুড়িয়ে ফেলা হবে। অন্যদিকে আবার কলকাতা তৎকালীন মেয়র সৈয়দ মোহাম্মদ উসমানের লেখা একটি প্যামফ্লেটে অস্ত্র তুলে নেওয়ার ইঙ্গিত মুসলমানদের সহিংসতার পথে চালিত করেছিল। সবচেয়ে বড় ব্যাপার এই যে এই সমস্ত কিছুকেই তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী সমর্থন করে তাতে ইন্ধন জুগিয়েছিলেন। তিনি তার বক্তৃতায় পরোক্ষভাবে ঘোষণা করেছিলেন যে মুসলমানরা শহরে অস্ত্র নিয়ে নামলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। ইয়াসমিন খান এমনও দাবি করেছিলেন যে সে সময় সোহরাওয়ার্দী জোর করে অনেক হিন্দু পুলিশকে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছিল। অবশেষে সরকারি মদতে কলকাতা শহরের বুকে মুসলমান দাঙ্গাবাজদের নির্বিচারে হিন্দু হত্যা শুরু হয়ে যায়। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট অর্থাৎ শুক্রবার বেলেঘাটায় মুসলমান দাঙ্গাবাজ কর্তৃক দুজন হিন্দু গোয়ালাকে হত্যার মাধ্যমে এই the great Calcutta কিলিংয়ের রক্তপাতের ইতিহাসে সূত্রপাত হয়। হিন্দুদের নিরবিচ্ছিন্ন হত্যা, ধর্ষণের তাণ্ডবলীলা চলতে থাকে প্রায় আটচল্লিশ ঘন্টা ধরে। দেশভাগ নিয়ে লেখালেখি করা নিসাদ হাজারি জানিয়েছেন, তখন মৃতের সংখ্যা ঠিক কত ছিল কেউ জানে না। হুগলিতে অনেক মৃতদেহ ভেসে গেছে, অনেক মৃতদেহ পুড়ে গেছে। সাধারণভাবে অনুমান করা হয় কলকাতায় প্রায় পাঁচ হাজার মানুষের মৃত্যু হয়, যদিও তার চেয়ে বেশি মানুষ আহত হয়েছিল। হিন্দুদের মালিকানাধীন সিনেমা হল, হোটেল এবং দোকানে মুসলমান গুন্ডারাও চড়াও হয়, আগুন লাগিয়ে দেয়, এমনকি হিন্দুদের বাড়িতেও আগুন লাগিয়ে দেয় তারা। একজন পুলিশ অফিসার গোলক বিহারী মজুমদারের রিপোর্ট অনুযায়ী মধ্য কলকাতার একটি কসাইখানায় নগ্ন হিন্দু মেয়েদের লাশ ঝুলতে দেখা গিয়েছিল তখন।
হিন্দুরা অবশ্য চুপ করে থাকতে পারেনি। মুসলিম মিছিলদের ওপর বাড়ির থেকে গরম জল ফেলে দেওয়ার ঘটনার কথাও জানতে পারা যায়। হিন্দুদের এমনই দুর্দিনে গোপালচন্দ্র মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠার মতো মানুষ চুপ করে থাকতে পারেননি। বিপ্লবী অনুকূলচন্দ্রের বংশের মানুষ হয়ে হিংসার বদলে অস্ত্র তুলে ধরার পথই বেছে নিয়েছিলেন তিনি। যুগলচন্দ্র ঘোষ, কুস্তিগীর বসন্ত, বিজয় সিংহ নাহার ইত্যাদি কয়েকজন বাঙালি, ওড়িয়া ও পাঞ্জাবি বিহারি হিন্দুকে নিয়ে হিন্দুদের রক্ষার্থে গোপাল তৈরি করেছিলেন ভারতের জাতীয় বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কলকাতা শহরে বেআইনি পিস্তল ঘুরছে তখন। গোপাল পাঁঠারা সেই সব পিস্তল তো সংগ্রহ করেছিলেনই, সেই সঙ্গে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন লাঠি, বর্শা, ছুরি, তলোয়ার, এমনকি অ্যাসিড বোম পর্যন্ত। কলকাতার বিভিন্ন ব্যায়াম সমিতি ও পার্শ্ববর্তী অঞ্চলগুলির থেকে অনেক হিন্দু তাদের দলে যোগ দিতে এসেছিল। গোপাল পাঁঠার নেতৃত্বে হিন্দুদের প্রতিরোধ গড়ে উঠলে মুসলমানদের মৃত্যুর সংখ্যা বাড়তে থাকে। আঠেরো থেকে কুড়ি আগস্ট হিন্দুদের হত্যা ও ধর্ষণের অভিযোগে অভিযুক্ত মুসলমানদের চিহ্নিত করে হত্যা করতে থাকে গোপাল পাঁঠা ও তার সাগরেদরা। সেই সময়ে ছড়িয়েছিল কলকাতাকে পাকিস্তানের অংশ করে নেওয়ার এক পরিকল্পনা চলছিল। তা যদি সত্যি হয় তবে গোপাল পাঁঠাদের প্রতিরোধ সেই পরিকল্পনায় জল ঢেলে দিয়েছিল। অনেকেই মুসলিম বিদ্বেষী এবং মুসলিম হত্যাকারী বলে গোপাল পাঁঠাকে অভিহিত করে থাকেন, কিন্তু গোপাল পাঁঠার পরিবারের তরফ থেকে জানানো হয় যে তিনি নিরপরাধ মুসলমানদের আক্রমণ করেননি এবং মুসলিম নারী, শিশু ও বয়স্কদের স্পর্শ পর্যন্ত করেননি। ঐতিহাসিক সন্দীপ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে ব্যবসা সূত্রে মুসলমানদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হতো গোপালকে। তিনি কেবল মুসলিম দাঙ্গাবাজদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিলেন। গোপালচন্দ্রের নাতি শান্তনু মুখোপাধ্যায় এও জানান যে অনেক মুসলিম পরিবারকে বাড়িতে ঠাঁই দিয়ে দাঙ্গার হাত থেকে বাঁচিয়েছিলেন তিনি। তবুও একদল গোপাল পাঁঠাকে ছেচল্লিশের হত্যালীলার বাড়াবাড়ির জন্য দায়ী করলেও অনেকে তা মানেন না। সোহরাবর্দী অবশেষে জিজি আজমির এবং শেখ মুজিবুর রহমানের সঙ্গে একযোগে গোপাল পাঁঠার কাছে এই হত্যাকাণ্ড বন্ধের আবেদন জানান। গোপাল শর্ত দেন যে প্রথমে মুসলিম লীগ অস্ত্র ত্যাগ করবে এবং হিন্দুদের হত্যা বন্ধ হবে, তবেই তিনি থামবেন। একুশে আগস্ট বাংলা সরাসরি ভাইসরয়ের শাসনের অধীনে আসে এবং শহরে সেনা মোতায়েন করা হয়। ব্রিটিশ ভাইসরয় সোহরাবর্দী ও মুসলিম লীগ সরকারকে বরখাস্ত করে। গান্ধীজির আহ্বানে তার কাছে গোপাল পাঁঠা অস্ত্র সমর্পণ করেননি। হয়তো দাঙ্গার সময় গান্ধীজি কোনো ভূমিকাই নেননি, সেই কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। ছেচল্লিশে দাঙ্গার পর নাকি গোপাল পাঁঠা আর অস্ত্র ধরেননি, কিন্তু তার সাগরেদরা এই অপরাধ জগৎ থেকে সরে আসতে পারেননি বলে অনেকের মত।
এমনকি সমস্ত অপকর্মের সঙ্গে গোপাল পাঁঠার নামও জড়িত থাকতে দেখা গিয়েছিল। অপহরণ, ব্যাংক ডাকাতি, অয়েল মিলে ডাকাতি ইত্যাদি সমস্ত অপরাধের সঙ্গে নাম জড়িয়ে গিয়েছিল গোপাল পাঁঠার। তবে প্রমাণের অভাবে তেমন শাস্তি হয়নি তার। রাজনৈতিক নেতাদের সঙ্গে গোপাল পাঁঠার যোগাযোগ তৈরি হয়েছিল বলে মনে করা হয়। গোপাল বিধানচন্দ্র রায়ের ঠ্যাঙাড়ে বাহিনীর মাথা ছিল বলেও মনে করেন অনেকে। কংগ্রেস নেতা অতুল্য ঘোষের সঙ্গেও নাকি তাকে দেখা গিয়েছে বহুবার। বিধানচন্দ্র রায়ের হয়ে ভোটে কারচুপির ঘটনাতেও নাম জড়িয়েছে গোপাল পাঁঠার। সব মিলিয়ে পুলিশের খাতায় অপরাধ জগতের শিরোমণি হিসাবেই ছিল তার অবস্থান। ষাটের দশকের মাঝামাঝি গোপাল পাঁঠাকে নিষ্ক্রিয় হয়ে যেতে দেখা যায়। একটি দাতব্য সংস্থাও চালাতেন তিনি। দু হাজার পাঁচ সালে এই কুখ্যাত ও বিতর্কিত চরিত্র গোপালচন্দ্র মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠার মৃত্যু হয়। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।